আমাদের নেতা আলহাজ এরশাদুল্লাহ ভাই চট্টগ্রাম মহানগরী বিএনপির সংগ্রামী সভাপতি এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ। মহানগরী কর্তৃক যে আমাদের যে চারটে ওয়ার্ড যে কমিটিগুলো দিয়েছে, পাঁচচল্লিশ, ষাট, পাঁচচল্লিশ, ছ আর পাঁচ, ওনাকে আমরা এই চারটে ওয়ার্ডের পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
রাজপথে সৈনিক দিয়ে সুসংগঠিতভাবে গঠন করেছেন আহ্বায়ক কমিটি এবং আহ্বায়ক কমিটি গঠন করার পরে আমাদেরকে উৎসাহ দিয়েছেন যাতে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা বিজয় মিছিল এবং র্যালি করি। আজকের এই বিজয় মিছিল এবং র্যালির উৎসাহদাতা হিসেবে আমি আবারও এরশাদ ভাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাই।
সেই নতুন কমিটির পক্ষ থেকে আমাদের সংগ্রামী সভাপতি আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছে আজকের এই আনন্দ র্যালি বের করা হয়েছে। এটা আয়োজন করছে মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ সাহেব সহ মহানগর নেতৃবৃন্দ। সবাইকে মহানগর বিএনপির পক্ষ থেকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
উনি যে ত্যাগী কর্মীদেরকে মূল্যায়ন করেছেন, আমি তার জন্য মোহরা বিএনপির পক্ষ থেকে আমি এরশাদুল্লাহ ভাই এবং সদস্য সচিব নাজিম ভাই, নাজিম রহমান ভাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
মাটি ও মানুষের নেতা জনাব এরশাদুল্লাহ সাহেবকে অভিনন্দন জানাই।
জাতীয়তাবাদী দল থেকে একত্রিশ দফা কর্মসূচি দেওয়ার জন্য আজকে এরশাদ ভাইয়ের নেতৃত্বে আমরা যে বিজয় মিছিল করেছি,
ইনশাল্লাহ এরশাদুল্লাহ ভাইয়ের ভয় নেই, আমরা আছি রাজপথে, এরশাদুল্লাহ ভাই জয় হবে।